হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shain থেকে আজকে কিছু অর্ডার তো অনেকদিন আগে দিয়েছিলাম, আজ এসেছে, ভাবলাম আপনার সাথে শেয়ার করি। আর প্রায় সময় Shain থেকেও আনি। আমার যারা ভিডিও দেখে তারা ভাববে হ্যাঁ আপু সবসময় এখানে Shain থেকে আনে, কারণ Shain আমি Shein-এর এত ফ্রেন্ড হয়েছি, মানে সব আমার ভালো লাগে Shein-এর জিনিসগুলো, আমার কাছে আসলে ভালো লাগে, কোয়ালিটি তেমন খারাপ না, ভালো, মানে দেখে আনতে হয়, সাইজ মতন আনতে হয়। আর অনেক জিনিস আছে সবকেও পাওয়া যায়, বাট Shain থেকে বসে বসে আপনি বাস্কেটে রাখলেন, পরে সবগুলো একসাথে অর্ডার দিলেন, আর শপেও যেতে হয় না। আর অনেক সময় আছে শপে এগুলোও পাওয়া যায় না, অনেক সুন্দর সুন্দর জিনিস আবার Shein-এ Shein-এ যা চান সব পাবেন, মানে ঘরে টুকটাক অনেক জিনিস পাওয়া যায়। যাই হোক, এটা হলো একটা মাইক্রোওভেনের ঢাকনা, আমার আছে, তারপরে ভাবলাম এটা একটা আমার কাছে ভালো লেগেছে হ্যান্ডেল সহ, তাই একটা অর্ডার দিয়েছিলাম। এটা হলো হ্যান্ডেল, হ্যান্ডেল দিয়ে হলে আর কি গরম দেওয়ার সময় আর হাতে গরম লাগে না, হ্যান্ডেলে ধরে বের করা যায়। আর এটা প্লাস্টিকের মতো। আর এরপর আরও কি জানি দিয়েছি, ও এটা হলো একটা মন, এটা আমি দিয়েছি ওই ঈদের সময় চকলেট, ঈদের সময় না মেহমান আসলে চকলেট বা যে কোনো কিছু দেওয়া যাবে, খেজুর এগুলো, মানে ছোটোখাটো জিনিসগুলো দেওয়া যাবে। আমার মনে হয় আম, আম বা ম্যাঙ্গো, ওয়াটারমেলন এগুলোও দেওয়া যাবে, মানে যে কোনো জিনিস দেওয়া যাবে। খুব মানে এটা জিনিসটা আসলে উডের, এটা জিনিসটা আসলে অনেক সুন্দর। আর এই হলো একটা বলি, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি ভেবেছিলাম কি হবে জানি না, এখন থেকে আসলে এটা অনেক সুন্দর। এটা প্লাস্টিকের, বাট এটার মধ্যে যদি আপনি ওয়াটারমেলন, ম্যাঙ্গো বা যে কোনো জিনিস আপনি দিতে পারবেন, বা ফ্রুটও রাখা যাবে, ডিজার্টের জন্য ভালো, ডিজার্টে যে কোনো আইটেম রাখা যাবে। এটা একটা লিড না, এটা একটা নিচে একটা কি বলে এটা, এটা এটাও প্লাস্টিকের। আর এই তো এইভাবে রেখে দেওয়া যায়, বা দেখতেও সুন্দর জিনিসটা। আর তেমন প্লাস্টিকটাও ভালো, একটু কাঁচের মতনও লাগে, বোঝা যায় না প্লাস্টিক করে। যাই হোক, এখন দেখাচ্ছে একটা, আসলে আমার মনেই নেই, অনেকগুলো তো দিয়েছি, আর কি কি আছে আসলে এখন দেখে দেখে বের করতে হয়, অনেক সময় ভুলেই গেছি বাবা। এটা হলো একটা সালাতের স্পুন, আমিও দেখাচ্ছি না খুলে। আর এগুলা হলো নাইফ, আমি দিয়েছিলাম আসলে আমার ঘরে মেহমান আসবে, গেস্ট আসবে, তাই এগুলো আমি অর্ডার দিয়েছি। আর এগুলা এখন এগুলা চলে বেশি গোল্ড কালারে জিনিসগুলো আসলে দেখতে ভালো লাগে। আমার ঘরে অনেক জিনিস আমি গোল্ড কালার নিয়েছি, স্পুন আরও আনেছি, দেখাচ্ছি আপনাদের। আর সেট কয়েক সেট নিয়ে এসেছি, নাইফ নিয়ে এসেছি, তারপর চাম চার চামচ, তারপরে কাঁটা চামচ এগুলো।
কারণ সেম কালারেই নিয়ে এসেছি, একসাথে দিলে আসলেই ভালো লাগে। আর এই হলো চামচগুলো আমি খুলে দেখাচ্ছি। আমার ঘরে আরও আছে কয়েকটা গোল্ডেন, আরও কয়েকটা লাগে, তাই ভাবলাম সেমই আনি। এই তো আসলে চামচগুলো হেভি, তেমন পাতলা না, হেভি। আর কালারগুলো সুন্দর, গোল্ডেন কালার। গোল্ডেন কালার এখন সবার ঘরেই পাওয়া দেখা যায়, আসলে ভালো লাগে। এই তো গোল্ডেন কালার, আর টেবিলে দিলেও সুন্দর লাগে। এই তো এখানে কয়েকটা, এখানে মনে হয় দশ বারোটার মতন। আর চামচ, কাঁটা চামচ আর চার চামচ এরকম বারোটার মতন হবে। যাই হোক, এই তো এগুলো আমি দিয়েছি। আর এগুলো আসলে ভালো, কোয়ালিটিও ভালো, আমি ইউজ করেছি আগে। এরপর দেখাচ্ছি আর একটা জানি ব্যাগের ভিতরে কী আছে। এটা একটা বাস্কেট, এটা ডেজার্টের জন্য বা যে কোনো কিছু দেওয়া যাবে, তাই নিয়ে এসেছি, দেখা যাবে কি দেওয়া যায়। যাই হোক, এটা টেবিলে রাখলে আসলে অনেক সুন্দর হবে, একটু বড় হলে ভালো হতো, আর টেবিলে রাখার জন্য ঠিক আছে। আর এই তো আমি খুলে দেখাচ্ছি কীভাবে রাখতে হয়। এটা স্ট্যান্ড, এটা বেতের যে বলে বেতের এগুলা হাতে বানানো মেবি এগুলা। আর অনেক আগে এগুলো অনেক মানে আগের জিনিসগুলো এখন আবার ফিরে এসেছে, আর অনেক সুন্দর জিনিসগুলো আসলে। আর সিনে অনেক সময় অনেক দেখে দেখে আনতে হয়, অনেক সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যায়, আনকমন জিনিস। আর এটা হলো ওই উপরে ওটা একটা ছোটো আর একটা বড়, তো ছোটোটা মেবি ছোটোটা উপরে আর বড়টা নিচে। আর এইভাবে টেবিলে রাখা বা যে কোনো কাজ যে কোনো কানে রাখা যাবে। এই তো এভাবে স্ট্যান্ডটা আসলে সুন্দর জিনিসটা, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর প্রাইসও তেমন না। তারপর দেখাচ্ছে একটা, এটা হলো একটা সাজের পিঠা, আমরা সাজের সাজ বলি, আর মেবি এটারে ফুলঝুরি বলে। এখানে চারটার মতন আর একটা স্ট্যান্ড দেওয়া। আমি একদিন বানিয়ে দেখাবো। আর এই পিঠাটা আসলে অনেক মজা, আর অনেক খোঁজাখুঁজি পরে এটা দিকে সিনে পাওয়া যায়, তাই নিয়ে আসলাম। যদিও ভিডিওটি ভালো লাগে লাইক দিবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।